দিয়ে গাড়িটা লাগান তো, লাগিয়ে স্টার্ট দিয়ে রাখেন, ক্যামেরা আমার দিকে চলে যাবে।
গতকাল একজন বন্যপ্রাণী প্রেমী আমাকে কল দেয় ফুলবাড়ি থেকে, কুড়িগ্রাম ফুলবাড়ি থেকে। উনি কল দিয়ে আমাকে জানান যে সেখানে স্থানীয়রা একটি হিমালয়ান গৃধিনী আটকে রাখছে। তো খবর পাওয়ার পরে আমি আমার সংগঠন Wild Life and Snake Rescue Team in Bangladesh, আমাদের যিনি সভাপতি আছেন বর্তমান, তার সাথে কথা বলি। তারপর আমি রওনা দিই। সেখানে যাওয়ার পর দেখি যে শকুনটি পা বাঁধা অবস্থায় আছে। তারপরে সেখান থেকে শকুনটি উদ্ধার করে নিয়ে আসি। মূলত এটি হিমালয়ান গৃধিনী শকুন, এটা আমাদের দেশের কোনো স্থানীয় প্রজাতির নয়। এটার মূল অবস্থান বা আবাসস্থল হিমালয়ের পাদদেশে। সেখানে যখন বরফে সব কিছু ঢেকে যায়, খাবার সংকট দেখা যায় এবং শীতের তীব্রতা খুব বেশি হয়, ঠিক তখন তারা দক্ষিণ দিকে উঠতে শুরু করে। উঠতে উঠতে একসময় যখন খুবই ক্লান্ত হয়ে যায়, ঠিক সেই সময় কিন্তু তারা নিচে নামে।
এই বিরল প্রজাতির প্রাণীটা আমাদের একান্তই সংরক্ষণ করা দরকার। আমাদের বড় বড় গাছ এখন নেই, বড় বড় বিশেষ করে শিমুল গাছে এরা কিন্তু বেশি থাকতো, আমার যতদূর মনে পড়ে শিমুল গাছে বড় বড় গাছ না থাকার কারণে এটা অনেকটা সেই বড় গাছ বন যে জায়গায় আছে ওই জায়গায় এটা গিয়ে এখন আবাসস্থল গ্রহণ করেছে।
আমাদের দেশে এখন শকুন প্রায় বিলুপ্ত, আমাদের দেশে দেখাই যায় না বলতে গেলেই চলে। তো আমাদের দেশে এখন দেখার জন্য এটা আসছে, যেহেতু আমরা দেখতে পারতেছি, এটা অনেক ভালো। আর এটা যেহেতু হিমালয় পর্বতে থাকে, অনেক ঠান্ডার কারণে আমাদের দেশে এদিকে খাবার খোঁজে আসছে।
আমাদের শগুন ময়লা খায়, আবর্জনা। যদি আমাদের এইখানে থাকতো তাহলে বাংলাদেশটা খুব পরিষ্কার থাকতো।
আমাদের পরিবেশ রক্ষায় পাখিটির ভূমিকা বলতে গেলে এর ভূমিকা অনেক। যেমন বিভিন্ন স্থানে এরা কিন্তু ময়লা আবর্জনা বা বিভিন্ন মৃত প্রাণী খেয়ে থাকে। সেখান থেকে আমাদের প্রকৃতিতে এর অনেক বেশি প্রভাব লক্ষ্য করতে পারবো, কারণ এগুলা থেকে দুর্গন্ধ ছড়াইতো, সেটাও খেয়ে পরিষ্কার করে দিচ্ছে। আরেকটা কথা আমি বলতে চাই যে সৃষ্টিকর্তা কোনো কিছুই আমাদের বৃথা সৃষ্টি করে না, এর অবশ্যই ভূমিকা আছে আমার প্রকৃতিতে। আর জলবায়ু পরিবর্তনের ফলে যে মানুষের যে শুধু বিপর্যয় সৃষ্টি হয়েছে এমনটা না, পশু পাখি থেকে সৃষ্টি করে সকল সৃষ্টিকুলের জন্য এটা একটা বিরূপ প্রভাব ফেলছে। তো আমাদের এদিকে আমাদের যে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে যে মানুষের যাতে ক্ষতি না হয় জলবায়ু পরিবর্তনের সাথে সাথে, সেদিক থেকে পাখি বা যে বিভিন্ন প্রাণীর দিকেও আমাদের দৃষ্টিপাত করা উচিত।